সকাল সকাল তোমাদের মেসোমশাই প্রত্যেক দিন এক গ্লাস করে ছাতু খায়। এই যে ছাতু গ্লাস, এতে একটু নুন একটু লেবু দিতে হবে।
কালকে কই মাছ কিনে নিয়ে এসেছিলাম অনেকগুলো বাজার থেকে, এখনো পর্যন্ত আছে, একটাও মরেনি। আজকে কই মাছের ঝোল খেতে হবে। হাটে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। সবজি টবজি ঘরে কিছু নেই, দেখি মাকে জিজ্ঞাসা করি কি কি আছে না আছে। একটু আসো, তোমার কোলে যাই আমি। বাবারে, আর নতুন জামা পরছে মানে সবসময় পরে থাকতে হবে নতুন জামা নাকি? হ্যাঁ, কালকে ডাক্তার কাছে গেছিল, বলছে যে চুমু খাওয়া যাবে না, ওই জন্য গালে ইনফেকশন হয়ে যাচ্ছে।
চা চাপিয়ে দিলাম, চাটা খাওয়া হোক, আর টিফিনের ব্যবস্থা হবে। সারাদিন শুধু খাওয়া খাওয়া খাওয়া। আর ছেলে বাজারে বেরিয়ে পড়ছে, কি মাছ আনে না মাংস আনে কি সবজি আনে, সব হবে রান্না চপি কিচেনে।
এই যে সকাল সকাল বেরিয়েছি, হাটে যাব। হাট মানে প্রত্যেক সপ্তাহে দুবার করে হাট বসে আমাদের এখানে, খুব বিশাল বড় হাট। তো ওখানে অনেক রকম সবজি মাছ আর পাওয়া যায়। আমি যে প্রত্যেকদিন যে হাটে যাই সেটা না, এটা অন্য হাট। আর এই যে পপি কিচেনের, এই দেখুন কত কাঠ। আমাদের এইভাবে এরকম কাঠ আগে থেকে কিনে আনতে হয়, স্টক দিতে হয়। মিষ্টি দোকানে আর যেরকম কাঠ আড়ত দিয়ে রাখা হয়, পপি কিচেনও কাঠ আড়ত দিয়ে রাখা হয়, সবসময় রান্না হয় তো এই জন্যে। আর রকিকে আজকে আমরা একটু বাইরে রেখেছি, ওকে ছাড়িনি, কিন্তু ছাড়লে ও গোটা একদম কোথায় পালিয়ে যাবে তার ঠিক নেই। তোকে কতদিন আদর করিনি আমি। সিট ডাউন, সিট ডাউন বেটা, sit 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 down, sit down, good boy, তো গুড বয়। আচ্ছা ঠিক আছে, হ্যান্ডসাক হ্যান্ডসাক। অনেকে বলেন যে রকিকে কেন ছাদে রাখা হয়, রকিকে কেন বেঁধে রাখা হয়, ওকে কেন আমাদের সঙ্গে মিশতে দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি ওকে না মানে ছেড়ে দিলে ও খালি পালিয়ে যায় ঘর থেকে। মানে কতক্ষণ ওকে চোখে চোখে রাখবো আমরা? ছেড়ে দিই মাঝে মাঝে, এই দরজা ফরজা বন্ধ করে দিই মাঝে মাঝে, এই বাইরেটা আমাদের ছাড়া থাকে, সবসময় ছাড়া হয় না। তারপর এখন তো পরি খুব ছোট, ও কি করবে না করবে তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে বিকালে সকালে আমরা ঘুরতে নিয়ে যাই। এই এখনো ধান কাটা হচ্ছে। এই রাস্তাটা কতটা খারাপ ছিল, এই যে ঢালাই হয়ে গেছে, এই দেখো বাস একদম আমাদের এখানে চকাচক রাস্তা হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে দিয়ে এই রাস্তাটা যাবে। আগে খুবই খারাপ অবস্থা ছিল রাস্তার, মানে যাওয়াই যেত না, এত খারাপ ছিল। এখন ঢালাই হয়ে যাওয়ার পর তো অনেক ঠিক হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে আমরা হাটে। ও একটা দিন সুইজারল্যান্ড। আজকে যে জায়গাটাতে যাচ্ছি এটাতে প্রচুর পরিমাণে চাষিরা সবজি নিয়ে আসে। আমাদের এখানে প্রচুর সবজি চাষ হয়, আপনারা জানেন। ওটা কি মাছ আছে গো চিকে?
শোল মাছ এটা ভালো আছে।
জান তো না, ও ভালো নেই।
এটা হেভি দাম।
এগুলো 35 টাকা। আর ওইগুলো একদম দেশি ফুলকপি একদম। এটা মাছ আরে চো চালানি নয় তো? সব মাছ 100 টাকা। ভোলা কত করে? ভোলা কিছু নেই। 500 টাকা।
আরে ফুলকপির ঝোল, ফুলকপির ঝোল হয়ে গেল দাদা। আরে আমাদের তো কি হয়েছে দাদা?
অনেক কষ্ট করে সরপুঁটি মাছ পেয়েছি। টমেটো কত করে কাকা? 250 20। লাল লাল টমেটো। ভালো নরম হবে তো? কত বললে? 500? একদম টাটকা বেগুন একদম। আমাদের দিকে সব টাটকা বেগুনই, মানে আমাদের দিকে সব টাটকা সবজি পাওয়া যায়। হয়ে গেল বাজার প্রায়, অনেক বাজার হয়ে গেল। বিনস একটু মোটা মোটা দেখে নিতে হবে। ভরলা মাল কত চাষ হয়েছে তোমাদের? কোথা বাগান তোমার? ব্যাস 500 দাও, 500। জানাপাড়া। ব্যাস পুরো বাজার হয়ে গেছে, এক ব্যাগ ভর্তি। বাজার নেই বাজার নেই করে অনেক বাজার হয়ে গেছে। বাড়িতে গিয়ে দেখাবো আপনাদের কি কি বাজার করেছি। তো ফাইনালি বন্ধুরা আমাদের বাজার হাট হয়ে গেছে। আপনারা দেখলেন আমাদের এখানকার হাট। আমাদের এখানে নদীর চড়াতে অনেক রকম টাটকা টাটকা সবজি চাষ হয়। তো এই চাষিরা এই হাট বারের দিনগুলোতেই ওনারা একদম টাটকা টাটকা সবজি নিয়ে আসে। অনেক সবজি নিয়েছি, মাছও নিয়েছি, সরপুঁটি মাছ আপনারা দেখেছেন। আর বাড়িতে গিয়ে সরপুঁটি মাছের আজকে রান্না হবে, ঝাল হবে পপি কিচেনে। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। এই যে আমাদের বাড়ি চলে এসেছি, ওই মাঠের শেষ প্রান্তে হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা। একদম কি সুন্দর লাগছে দৃশ্যটা।
এবার বাজার ঢেলে পপি আপনাদেরকে দেখাবে কি কি বাজার নিয়ে এসছে। এই যে মা পুরো রেডি একদম।
হ্যাঁ, আমি দেখতে পেলাম তো এসেছে, ওই জন্য আমি রেডি হয়ে বললাম।
ধরো
কত সবজি কিনেছে, কড়াই শাক, পুঁই মেজরি, বাবা কি বলে এগুলোকে?
জাপানি পুঁটি, সব পুঁটি বলে অনেকে।
জাপানি পুঁটি,
তুমি দেখছো?
একে গোটা গোটা ঝাল। খুব সুন্দর মাছগুলো, মনে হয় পুকুরের মাছ।
পুকুরের মাছ,
ও বাবা কত সবজি কিনেছে,
সব শীতের সবজি, সব শীতের সবজি।
সব শীতের সবজি। আর কদিন পরে আমাদের বাগানেও হয়ে যাবে। এবার সব টিফিন করবো, টিফিন করে এবার বৌমা রান্না করতে যায় না, আমি যাই দেখি কে যায়, করি তো আছে।
কই রে? ও এমন করে খাবার ঘুরি দেখে যে কই কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি এসে ঘর থেকে তোদের। হ্যাঁ, এই ছাতা।
আজকে অনেক দেরি হয়ে গেছে, ওই করে আমি দৌড় দিচ্ছি, সবাই চলে গেছে, আমি লাস্ট। ও তুমি আছো?
শাড়িটা পরে নি, শাড়িটা পরে। মুড়ি কই? মুড়ি নাও নি?
মুড়ি পরে, মুড়ি এখন অনেক বাকি, আগে মাছ কাটা হোক,
মুড়ি ঝোলা ওখানে নিয়ে যেতে হবে। আমরা সব মুড়ি টিফিন এখানেই করি।
পরে হবে। দেখতে দেখতে রান্নাঘরে তো পৌঁছে গেলাম। আজকেও সেই মেঘলা, কদিন ধরে একদম রোদের মুখ দেখাই যাচ্ছে না, শুধু এরকম মেঘলা মেঘলা ওয়েদার।
দাদু তো কানে মামলার পরে এক
দাদু তোমাকে আজকে হেভি লাগছে।
কি বল? হেভি তো আমাকে সব সময় লাগবে।
কি তুমি এত লম্বা যে দেখো কোথা ঠেকে গেছে।
চেয়ারটা নিয়ে আসো না।
আজকে ছোলা কচু দিয়ে এই সরপুঁটি মাছ রান্না করব, আর এই হাতে আছে শীতের নানা রকমের সবজি।
এই দুটো শোলা কচু নিয়ে আসা হয়েছে, এ দিয়ে মাছের ঝোল হবে।
আজকে এই যে সরপুঁটি মাছ পপি কিচেনে রান্না হবে, কাটাকাটি শুরু হয়ে গেছে। এই দেখুন সাইজ দেখুন সরপুঁটি মাছ।
পরি কলা খায়, পাকা কলা, কাঁলে কলা। হ্যাঁ ঘুমিয়ে পড়বে, তোমার ঘুম করিবে খাওয়া দাওয়া।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল, আমরা খেতেও বসে পড়েছি। এবার শাক ভাজাটায় লঙ্কা তেল ভালো করে মাখাবো। আর না বাবা, দিদি ভাত দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে আমাকে।
আমি বেশি করে খাবি তো।
বেশি করে মানে এতগুলো রান্না হয়েছে, তরকারি খেয়ে পেট ভর্তি। শোলা কচু দিয়ে সরপুঁটি মাছের ঝাল রান্না করেছি, দেখেছেন রান্নার রংটা কিরকম এসছে। আর এইখানে আছে পুঁই মেটুলি রান্না, আর তার সঙ্গে আছে কলাই শাক ভাজা। আমাদের খাওয়া দাওয়া তো একদম শেষের পথে। এই রান্নাটা খুব তাড়াতাড়ি পপি কিচেনে আসতে চলেছে, আপনারা অবশ্যই দেখবেন। তিন তিনটে রান্না।
কড়াই শাকটা সব থেকে ভালো লাগছে এবং আগেই খেয়ে নিয়েছি।
হাসি দেখেছেন কিরকম?
কি আসবে লাগে কালকে নাকি?
কলগেট হাসি।
চাল হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কই মাছ দিয়ে
কি দিয়ে ভাত খেয়েছো? কই মাছ দিয়ে ভাত খেয়েছি আজকে পরি। আহ, এই আঙ্কেলটা কি বলে তো? Aunty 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 বল, আন্টি আমি আজকে কই মাছ দিয়ে ভাত খেয়েছি। হ্যাঁ, তোমরা আমাকে আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি আমি চলতে শিখে যাই, বড় হয়ে যাই বুড়ুর করে, তাই তো?
ভাই পালিয়ে গেল, বাবা পালিয়ে গেল, ওই বাবা পালিয়ে গেল। যা ও পরি যে রাস্তা দিয়ে যাবে ও তারই সঙ্গে চলে যাবে, এত বেড়ানোর শখ,
বেড়াতে যাবে।
বেড়াতে যাবে।
এই সকাল থেকে কাঠচেলা হচ্ছিল, কাঠচেলা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়স বিচে লাগাবো, কোপানো হচ্ছে, মাটি কোপানো হচ্ছে, ঢ্যাঁড়স বিচে লাগাবো।
মামা তো এদিকে কাজ করছে। সকালবেলা আর বিকেলবেলা প্রত্যেকটা দিন একবার হলেও বাগানে আসা চাই, নাহলে মনটা যেন কিরম কিরম হয়। গাছপালাগুলো যে কি সুন্দর লাগছে না, পুরো বাগান একদম ভর্তি। আমাদের গাছে বেশ কত পেয়ারা হয়েছে বড় বড়, তো বাগানে অনেকদিন পেয়ারা তোলা হয়নি। পাখি প্রচুর বসে তো, পাখিতে নষ্ট করে দেয়। আর প্যাকেট লাগানো আছে ডালে, কিন্তু ভেতরে পেয়ারা নেই। ওই যে যখন পারে এসে পেরে পেরে খেয়ে নেয়। এই দেখুন একটা প্যাকেট, কিন্তু ভেতরে পেয়ারা নেই। এইটা আছে, কিন্তু এটা তো কাঁচা, এটা তো পারা যাবে না। হাই, এই পেয়ারাটা একদম পুরো পেকে গেছে, এই দেখুন, আবার একটা প্যাকেটের মধ্যে পড়ে গেছে। এইগুলো একদম পেকে একদম দেখুন হলুদ হয়ে গেছে। এই নরম নরম পাকা পাকা পেয়ারাগুলো যাদের দাঁত নেই তারা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমরা এই যে এরকম ডাসা ডাসা পেয়ারা খেতে খুব ভালোবাসি। ওই যে ওইদিকে মা চলে এসেছে ঠেকা নিয়ে, টক ফল তুলবো। সকালবেলা টক ফল তোলার আর সময়ই হয় না, বিকেলবেলা তুলে রাখবো, কালকে সকালবেলা চাটনি হবে। কড়াই শাকও তো তোলার মতো হয়ে গেছে গো। এই যে একদিন পপি কিচেনে চাটনি করেছিলাম টক ফল তুলে, তারপরে আর তোলার সময় হয়নি। যত তুলবো তত হবে। কাবরাঙাগুলো দেখে তুলে নাও মা, কাবরাঙারও তো চাটনি হয়।
এই বছর প্রচুর কাবরাঙা খেলাম, অনেক কাবরাঙা। আবার এক ফুরি গেছে, পেকে গেছে, আবার ছোট ছোট হয়েছে, যা এগুলো সব ছোট ছোট এই হয়েছে, আবার ফুল হয়েছে, এই যে
এইদিকে তো জল দিতে হবে গো মামা।
আর ফুল হয়েছে পিঁড়ে গেছে গাছের ভিতরে ভিতরে, তুমি কোথায় দেখতে পাই?
ও মামা, দেখে তুলো, পিঁপড়ে আছে।
হ্যাঁ, এই যে এগুলো সব পেকে গেছে।
কতগুলো তুললে কাবরাঙা?
কামরাঙার ভিতরে আছে, ঢোকা যায় না। এই যে টক ফল বলে একে, তোমরা দেখেছো নাকি জানি না, ওই দিকে আছে নাকি ওই তোমাদের দেশে? আমাদের দেশে তো বেশ ভালোই আছে প্রায়, কিন্তু খুব সুন্দর লাগে আর টক খেতে।
হ্যাঁ, বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়নি, চোখে পড়ে কই?
হ্যাঁ, কিনতে পাওয়া যায়।
আমার চোখে কোনোদিনও পড়েনি।
এই যে এতগুলো তো তুলে নিলাম, এবার বাড়িতে যাই। অর্জুনের স্যার এসছে, চা করতে হবে, তারপরে পেয়ারা কাবরাঙা সব কেটে সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ না, হ্যাঁ না,
আর কাকিমাও এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই মটরশুঁটি গাছে জল দিতে হবে নি?
সব জল দিতে হবে তো।
বড়টি গাছ ভরা নিয়ে আসবো নাকি?
হ্যাঁ,
কি সুন্দর লাগছে দেখো। সবাই রাস্তার লোক কি বলে জানা, বলে তোমাদের ওইটা কি ফুলের গাছ।
ফুল যেন। হ্যাঁ, ফুলের গাছ তো এরকম হয়ে শুকনো হয়ে যাবে।
হ্যাঁ, শুনে দানা পড়বে, দানা পড়ে আবার সব চারা হয়ে যাবে।
নাহলে তো হবে না। ওইদিকে মটরশুঁটি গাছ লাগানো হয়েছে, সব গাছে জল দেওয়া হয়েছে, ওই গাছগুলো জল দেওয়া হয়নি। এবারে মটরশুঁটি অনেক লাগানো হয়েছে, ওই দিকটাও লাগানো হয়েছে, এই দিকটাও লাগানো হয়েছে। না এবারে ছোট হয়েছে, প্রথমবারে যখন হয়েছিল তখন বড় হয়েছিল। মটরশুঁটি গাছগুলো এবার ফুল আসবে কিন্তু আর কদিন পর। এবার ওইদিকে মূলো শাক লাগানো আছে, ওইখানটা একটু জল দেবো। শুধু ভয় হচ্ছে পরি যদি উঠে পড়ে, ঘরে ঘুমাচ্ছে তাকা। কবে যে নারকেল গাছে নারকেল ফলবে সেই আশায় আছে, নারকেল আর হবে বলে মনে হয়। এই যে লাউ গাছগুলো একটু করে জল দিয়ে দিই, বাগানে এসেছি যখন সব গাছে একটু করে জল দিই। ভাতের মার দেওয়া হয়, আজকে আর দেওয়া হয়নি, ওই করে জল দিচ্ছি। কাঁচা লঙ্কা গাছে পেকে রয়েছে, কাঁচা লঙ্কা দেখেছেন? এই যে বোম্বাই লঙ্কা না কি বলে এই লঙ্কাগুলোকে, যে পাকাগুলো তুলে নেব যেগুলো পেকে গেছে। বাগানে এলে নয় আর বাড়ি যেতে মনই চায় না, এদিক ওদিক সেদিক হতে হতে কোথা দিয়ে সময় চলে যায়।
খুব ভালো
লঙ্কা নাকি হাতে দিলে ঝগড়া হয়, হাতে দেবো নি না বাবা, নিচে রাখি।
হ্যাঁ, ডিম মুখ সেলাই করে রেখে দিবে, ঝগড়া কেন হবে?
বাকুলের চেয়ার টেয়ার পড়ে আছে, বাকুলটা একটু ঝাঁটাতে হবে, ঝাঁট দিয়ে দিই। কাকা আমি চাটা বসে দাও, দিয়ে মাস্টারকে চা দিতে।
আর বসবো।
ছাড় পড়ে গেল, চিপস কিনে আনছিল, খাচ্ছি।
চা হচ্ছে বিকেলে আজকে সব লাল চা। প্রত্যেকদিন দুধ চা খাওয়া যায় না, লাল চা খেতে হয় একদিন করে। লাল চা তো এমনি ভালো লাগেনি। আদা আর হচ্ছে লবঙ্গ এলাচ, এই যে গুঁড়ো করে দিচ্ছি। লবঙ্গ এলাচ আদা আগে দিয়ে দিচ্ছি, আর লবঙ্গ এলাচ গুঁড়ো করে দিলাম।
এই যে পরিসোনা মা বেশ আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, একদম সন্ধে পর্যন্ত ঘুমাচ্ছিল। তা আজকে অনেক রাত করে ঘুমাবে, এখন জেগেই থাকবে, খেলা করবে। সোয়েটার টুপি সব পরতে হবে তো। হ্যাঁ ঠান্ডা লেগেছিল, একটু ভালো আছে, আগের থেকে অনেকটা ভালো আছে আর কি। ঘুম থেকে উঠছে ওই করে মুডটা ঠিক নেই। আপনাদের দাদা তো লাল চা খেলো না, বলছে না আমি দুধ চা খাবো, তাই গুঁড়ো দুধ দিয়ে দুধ চা করেছি, আবার আমি করলাম আর কি। চাটা দিয়ে আসি, দিয়ে আসে এই যে পরি উঠে পড়েছে, ওকে আবার খাওয়াতে হবে।
মা মাকে দেখে কি কান্না বাবা, কি কান্না,
লাল চা আমার খেতে ভালো লাগে না, আমি দুধ চা খেতে ভালোবাসি।
যতই দুধ চা খেতে ভালো, আমি লাল চা খাই ছাড়বো একদিন হলো দেখবে।
মা লাল চা করে আনছিল, তো আমি বললাম না খাবো না। তার সঙ্গে নোনতা বিস্কুট আছে, নোনতা বিস্কুটটা চায়ের সঙ্গে ভালো লাগে। দোকানে যখন চা খাই তখন নোনতা বিস্কুটই খাই। শীতের সন্ধ্যায় এক চুমুক গরম চা।
তুমি আ করে গান করো মা, ও মা তুমি গান করো, আ করে। কি হলো রে, বন্ধ হয়ে গেলো নাকি রে? এত সুন্দর গান কর, আমার পরিশোনা আমার এত সুন্দর গান করছে।
চার্জ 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 কমে গেছে।
যা ও পরি, চার্জ শেষ হয়ে গেছে, একটু চার্জ দিয়ে আমি, হ্যাঁ একটু চার্জটা, হ্যাঁ গান করো বলতে কি সুন্দর গানটা শুরু করলে বলো তো। দুর্ভাগ্যবশত এইটার চার্জ নেই, তো কি হবে। কাকিমা পরোটা বেলে দিচ্ছে, যাই আমি পরোটাগুলো ভেজে নিই। পরোটা এই তাওয়াতে পরোটা ভাজলে কি হয়, এই যে ধারগুলো এত চুঙে যায় না, সকালবেলা মাজতে খুব অসুবিধা হয়। ওই উনানের যে ছাই হয়, ওই ছাই আর হচ্ছে যে ওই কোঁচ দিয়ে না মানে এইগুলো ভালো করে তুলতে হয়, খুব কষ্ট হয়। আজকে সবাই বলছে রুটি খাবো না, পরোটা খাবো, তাই আজকে পরোটা হচ্ছে আর আলু ফুলকপি পেঁপে দিয়ে একটা তরকারি হবে।
আগে সব কাকারা ছিল, সেজো কাকা ছিল, মেজো কাকা ছিল, জেঠু ছিল, সবাই ছিল, সবাই। এখনকার সব একা একা তো। আর খেলার ওই জন্য অনেক কিছু খেলনা কিনে দিতে হয়। আমাদের সব তখন বাচ্চা বাচ্চাদের কাজ অত খেলনা কিনতে হয়।
তো এখনো এরা কি,
ছেলে মেয়ে অনেক ভাই বোনেরা সব অনেক, সবাই মিলেই আমরা খেলতে শুরু করে দিতাম।
বাবা ওই যে বাজারে গেছিল, রকির জন্য আটা কিনে নিয়ে এলো, রকি ভাত খায় তার জন্য চাল নিয়ে এলো। এবার ঘুম ঘুম, দেখেছেন ঘুম পেলে কি অবস্থা হয় পরি, ও আর দাঁড়িয়ে পাচ্ছে। রুটি তরকারি তো হয়ে গেছে, এই যে পরীকে নিয়ে একটু বসি।
সারাদিন তো হুটপাট করে কেটে গেল। আর এই যে সব খেতে বসছি রাতের খাবার। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।
দাদু কেমন লাগছে? দিদা বানিয়েছে। যখন করছিলাম তখন এমন গন্ধ এসেছিল যেন একদম মাংস বানাচ্ছি।